ভাই, সুপার সিক্সের ষষ্ঠতম স্থান দখলের জন্য যেরকম লড়াইটা হচ্ছে, মানে প্রতিটা ম্যাচ আইএসএলের তুমি মিস করতে পারবে না। তুমি ইস্টবেঙ্গল সমর্থক হও, তুমি মোহনবাগান সমর্থক হও, তুমি মুম্বাই সমর্থক হও, কিংবা তুমি নর্থ ইস্ট বা পাঞ্জাব সমর্থক হও, তুমি কোনোভাবেই দাঁড়িয়ে কোনো ম্যাচ মিস করতে পারবে না, কারণ একটা ম্যাচের সাথে আর একটা ম্যাচ লিঙ্কড হয়ে আছে। আজকে যদি মুম্বাই 3 পয়েন্ট পেত, তাহলে কিন্তু মোহনবাগানের কাছে হয়তো তারা মোহনবাগানে হয়তো কি মোহনবাগানের থেকে তারা দুটো ম্যাচ বেশি খেলেছে, তারপরেও কিন্তু তারা একটা ভালো জায়গায় যেত। এবং মুম্বাইয়ের সাথে এখনও পর্যন্ত মোহনবাগানের ম্যাচ বাকি আছে, সেখানেও মুম্বাই একটা টাফ কম্পিটিশন দিতে পারতো মোহনবাগানকে। বাট আজকের ম্যাচটা ড্র হওয়ায় মোহনবাগানের সুবিধা হয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল কিন্তু আজকের ম্যাচটা চেয়েছিল মুম্বাই জিতুক, জামশেদপুর হেরে যাক, সেই জিনিসটা আজকে হয়নি। সিভেরিও টোরোর গোলে কিন্তু জামশেদপুর লিড নিয়ে ফেলেছিল। এবার জামশেদপুর কিন্তু অনেক চান্স ক্রিয়েট করেছিল, বাট ফিনিশ আসছিল না। সিভেরিও টোরোর তো জেনুইন দুটো ফিনিশ হয়, দুটো 1:1 পেয়েছে, একটা তো ওপেন গোল প্রায় পেয়ে গেছিলো ইমরানের পাশ থেকে, ওখান থেকে আরও একটা গোল সিভেরিও টোরোর চলে আসতেই পারতো। যখন সিভেরিও টোরো জামশেদপুরে গেল এবং তারপরে প্রথম ম্যাচে সিভেরিও টোরোর যে কন্ট্রিবিউশন গোলের পেছনে, সে ম্যাচটা মেবি 2-0 বা 3-0 গোলে বা 4-0, আমার ঠিক এক্স্যাক্ট নাম্বার মনে নেই, 3-0 মেবি, 3-0 গোলে জামশেদপুর জিতেছিল। এবার সেই ম্যাচটায় প্রতিটা গোলের পেছনে মানে ফাইনাল পাস বা সেকেন্ড পাস বা হেড করে বল নামিয়ে দেয়া, এইগুলোতে কন্ট্রিবিউশন ছিল সিভেরিও টোরোর। সেখান থেকে আমি একটা পোস্ট করেছিলাম, তারপরে ভাই যা হওয়ার সেটা হলো। অনেক এমন সমর্থক থেকে থাকে যারা ভাই এই একটা প্লেয়ার আমার টিম থেকে অন্য টিমে যাচ্ছে, ভালো পারফরমেন্স করছে, ভাই সেটা নিয়ে যদি চর্চা হয় তারা সেটা মেনে নিতে পারে না। আজকে যদি তারা বা তোমরা যদি সেই ভিডিওটা দেখে থাকো, আজকে সিভেরিও টোরো যে জিনিসটা করলো তাতে কিন্তু তার পারফরমেন্সে ইনক্রিজ কতটা হয়েছে, তার থেকে বড় কথা যে সিভেরিও টোরো কিন্তু যে গোলটা করেছে তাতে মুম্বাইয়ের লিগ শিল্ড পাওয়াটা থেকে অনেকটা পিছিয়ে এসছে। এটা কিন্তু একটা ভালো কাজ জামশেদপুরের জন্য সিভেরিও করেছে এবং নিজের টিমের জন্য যে পারফরমেন্স তা নিয়ে আমাদের অ্যাপ্রিসিয়েট করা দরকার। তবে তার থেকেও বড় কথা, ডার্বিটা ইস্টবেঙ্গল মোহনবাগান দুজনেরই জিততে হবে, কারণ এই মুহূর্তে লিগ টেবিলে যে অবস্থাটা, তাতে যদি আমরা তাকিয়ে দেখি তাহলে লিগ শিল্ড জয়ের জন্য মোহনবাগানের ডার্বি জেতাটা দরকার। অন্যদিকে দাঁড়িয়ে পরের 10 তারিখের ডার্বি জেতা ইস্টবেঙ্গলের দরকার, কারণ ইস্টবেঙ্গলের হাতে যা ম্যাচ আছে তা অবশ্যই প্রতিটা ম্যাচ ইস্টবেঙ্গলের জিততে হবে এবং ইস্টবেঙ্গলের জেতা বা মোহনবাগানের জেতা তার উপর কিন্তু নির্ভর করছে অন্যান্য টিমের ভবিষ্যৎ। ভাই, এই মুহূর্তে লিগ টেবিল দুর্দান্ত জায়গায় রয়েছে। আমরা যদি তাকিয়ে দেখি লিগ টেবিলের দিকে, মুম্বাই রয়েছে 18 ম্যাচে 36 পয়েন্টে, মোহনবাগান 16 ম্যাচে 33 পয়েন্ট। মোহনবাগান যদি পরের ম্যাচ জেতে তাহলে তারা 36 পয়েন্টে কিন্তু পৌঁছে যাবে, যেটা তারপরেও মোহনবাগানের কাছে একটা হাতে ম্যাচ আছে এবং একটা ম্যাচ কিন্তু মোহনবাগান মুম্বাইয়ের এগেনস্টে খেলবে, সেটাতেও যদি মুম্বাইকে তারা হারিয়ে দিতে পারে একটা ভালো জায়গায়। অন্যদিকে দাঁড়িয়ে নর্থ ইস্ট যে জায়গায় দাঁড়িয়ে আছে, বেঙ্গালুরু যে জায়গায় দাঁড়িয়ে আছে, জামশেদপুর যে জায়গায় দাঁড়িয়ে আছে বা পাঞ্জাব ইস্টবেঙ্গল যে জায়গায় দাঁড়িয়ে আছে, সেখান থেকে চেন্নাইন এফসিও মানে 11 নম্বর পজিশন অবধি, 6 থেকে 11 নম্বর পজিশন অবধি ভাই যে কোনো কিছু হতে পারে। যেমন চেন্নাইন এফসি 17 ম্যাচে 18 পয়েন্ট, ওরা যদি একটা ম্যাচ কম খেলেছে, যদিও জামশেদপুরের থেকে দুটো ম্যাচ কম খেলেছে, এবং অন্যদিকে দাঁড়িয়ে বেঙ্গালুরু 18টা ম্যাচ খেলেছে, নর্থ ইস্ট 18টা ম্যাচ খেলেছে, পাঞ্জাব 18টা ম্যাচ খেলেছে, ইস্টবেঙ্গল 18টা ম্যাচ খেলেছে। এবং সব থেকে বেটার জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছে যে টিমটা, সেটা হলো চেন্নাইন এফসি। ভাই, চেন্নাইন এফসি পরবর্তী যদি দুটো ম্যাচ জিতে যায় তারা কিন্তু একটা বেটার জায়গায় চলে যেতে পারবে। অন্যদিকে দাঁড়িয়ে তারা ইস্টবেঙ্গল নর্থ ইস্টের থেকে একটা করে ম্যাচ কম খেলেছে, 6 নম্বরে দাঁড়িয়ে থাকা জামশেদপুরের থেকে তারা দুটো ম্যাচ কম খেলেছে। তবে ইস্টবেঙ্গলের কাছে বা অন্যান্য টিমগুলোর কাছে যে কম চান্স রয়েছে সেটা একদমই না, বাকি ম্যাচগুলোতে কি হয় সেটাই কিন্তু লিগে নির্ভর করবে ষষ্ঠ স্থানে যাওয়াটা। আরও একটা মেন বিষয় যেটা, যে এই যে পজিশানে সবাই দাঁড়িয়ে আছে, কোনো একটা টিম কন্টিনিউয়াস জিতে পরের রাউন্ডে যাবে এটা হবে না ভাই। কোনো টিম কোনো ম্যাচ হারবেই, এটা একেবারে যেমন বাধা ধরা, একটা টিমের আর একটা টিমের দিকে তাকিয়ে থাকতে হবে লিগ শিল্ড পাওয়ার ক্ষেত্রে, একটা টিমের আর একটা টিমের দিকে তাকিয়ে থাকতে হবে ষষ্ঠ স্থানে যাওয়া। শুধুমাত্র মোহনবাগান দুটো ম্যাচের অ্যাডভান্টেজে আছে, তারা 16টা ম্যাচ খেলেছে, সেখানে দাঁড়িয়ে মোহনবাগান একটা দারুণ জায়গায় দাঁড়িয়ে লিগ শিল্ড জেতার জন্য হাবাসের কাছে কিন্তু সুযোগ রয়েছে, মোহনবাগানের কাছে সুযোগ রয়েছে লিগ শিল্ড জেতার। এখন দেখা যাক ডার্বিতে কি হয়। অবশ্যই ডার্বি নিয়ে ডিসকাশন আগামী ভিডিওতে আমরা করব। প্রথম একাদশ কী হতে পারে, কীভাবে স্ট্র্যাটেজি সাজাতে পারে, সেটা আমাদের তরফ থেকে আমরা গেস করার চেষ্টা করব। বাকি হাবাস বা কার্লোস কুয়াদ্রাত এরা তো তাদের স্ট্র্যাটেজি অনুযায়ী মানে টিম সাজাবেই, সেটা তাদের বিষয়। আমরা আমাদের মতো একটু ওপিনিয়ন দেওয়ার চেষ্টা করব, আমরা আমাদের পছন্দ মতো একটা টিম সেট করার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, আর তোমাদের কি মনে হচ্ছে ডার্বি নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।